Yemen থেকে নিক্ষিপ্ত একটি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মধ্য ইসরায়েলে আঘাত হেনেছে, আগুন ছড়িয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গত ৭ অক্টোবর থেকে ইসরায়েলের অভ্যন্তরে এটি হুতিদের দ্বিতীয় হামলা। এমনই এক তথ্য প্রকাশ পেয়েছে আল জাজিরার প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তেল আবিব এবং বেন গুরিয়ন অঞ্চলে আঘাত এনেছে। এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানার আগে রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের বেন গুরিয়ন অঞ্চলে সাইরেন বাজাতে শোনা যায়। এ সময় লোকজন তড়িঘড়ি করে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছেন, মধ্য ইসরায়েলে কিছুক্ষণ আগে যে সাইরেন বেজেছিল তার কিছুক্ষণ পরে একটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র পূর্ব দিক থেকে মধ্য ইসরায়েলে প্রবেশ করে এবং একটি খোলা জায়গায় আঘাত হানে। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলের জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডম এক্সের একটি পোস্টে বলেছেন যে ৯ জন লোক ছোটখাটো আঘাত পেয়েছেন। এর আগে গত জুলাই মাসে ইয়েমেনে হুতিরা তেল আবিবে একটি দূরপাল্লার ড্রোন দিয়ে হামলা চালায়। এতে একজন নিহত হয় এবং চারজন আহত হয়। জবাবে ইসরায়েলও ইয়েমেনের হোদেইদাহ বন্দরের কাছে হুতিদের লক্ষ্য করে হামলা চালায়। এতে তিনজন নিহত ও ৮৭ জন আহত হয়। এছাড়া গাজায় ইসরায়েলি হামলা বন্ধে লোহিত সাগরেও ইসরায়েলের মালিকানাধীন একাধিক বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে হুতি যোদ্ধারা। Musabbir Al Nafiz, update sironam.